হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ খুব খুব খুশি, কারণ আমরা পুরাতন বন্ধুদের সাথে আজ নৌকা ভ্রমণে ঘুরতে যাচ্ছি। তো প্রতি বছরই যাই, গত দু বছর গিয়েছি, আর আজকে হঠাৎ সিদ্ধান্ত হলো যে আজকে আবহাওয়া যেহেতু মোটামুটি ঠিক আছে, তো এখন আমরা ঘুরতে যাচ্ছি। এই দেখেন যে যার বৈঠা, বাসায় আজকে আমরা সারাদিন এই বৈঠা বানিয়েছি। এই যে এই একটা বৈঠা, এই একটা বৈঠা, এই যে আমারটা, আর ওই যে এই আছে আমাদের সে কাকা। কাকা কাকা কেমন আছো?
আমি মাঝি। আলহামদুলিল্লাহ।
যাক, কেমন আছো তুমি ফয়সাল?
এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই মোটামুটি আছি। তো কেমন লাগছে আজকে আমরা ঘুরতে যাব? সে তো হবেই। আর এই যে সাজু কেবল মতি আসলো এসে, এই যে এখন এই যে আমার সেই দাদা, এই যে এখন আমরা ঘুরতে যাচ্ছি, তো সাথেই থাকুন, অন্য ভিডিওতে অন্য কিছু দেখাবো। এই যে কাকাদের নৌকা, এই যে আমরা এখন নৌকায় উঠবো। এই হচ্ছে সেই তিনমুন নদী।
তীরে ফিরতেছে নৌকা।
তো এইটা আগে ছোটবেলায় এই নদী পার হতে গেলে ভয় লাগতো, আর এখন কথার কথা লাফ দিয়ে পার হওয়া যায়। নদী বুঝে এরকম অবস্থা হয়ে গেছে। নদী বেশ বড় ছিল, অনেক স্রোত ছিল। এখন এই যে আমরা নৌকায় উঠছি।
করার আগে আগে আমার কাছে চলতে তা কি এলো?
এই সাবধানে,
বিসমিল্লাহ গাও, বিসমিল্লাহ গাও।
বিসমিল্লাহু আকবার।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আহা
না না না।
হ্যাঁ ওটো ওটো কেলো,
ওঠো ওঠো।
ওটক ওটক ওটক, কোন দিকে যাবো তুমি?
ওটো কেলো। ওই এই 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 সাজু সাজু নাড়াবি নে। ওই দেখো
আমি আসি রে, আমি না আসছি, আমি একবার দাঁড়াইনি।
তা না হলো কিটা।
ও ফয়সাল
এই
এ তোমার এটা কি ছিদ্র মিদ্র আছে নাকি? পানি এসে পড়লে
ফুটো ফুটো আছে।
উঠে তো থাকতো স্বাভাবিক।
এই যে কাকা, এত চাপতি কেন? সত্যি সত্যি এইবারে পিছনে পড়ে যাবানে। কাকা কেমন ফিলিংস হচ্ছে কাকা?
Very excited.
খুব কাকা, এই যে
গন্তব্য গন্তব্য আমরা এখন প্রায় দুইশো মাইল পাড়ি দেবো। এই
জামাই বাবু ক জামাই বাবুর এলাকায় যাচ্ছি আমরা।
জামাই বাবুর এলাকায়
আমরা জামাইবাবুর এলাকায় যাব। আমাদের এক বন্ধু সে নেই, তার জামাইবাবুর এলাকায় যাবো আমরা।
সে ইন্তেকাল করবে সামনে।
খুব খুব সুন্দর লাগতেছে, খুব। ওয়াও, এই সেই তিন মন পার হচ্ছি। ওই যে নদী চলে গেছে, ওই একটা, এই এক, এই একটা, ওই একটা, ওই যে ওই দুইটা মাথা, আর এই যে
তো আমরা এই আমরা এই চ্যানেল ধরে আমরা চ্যানেল ধরে চলে যাবো সোজা দুইশো কিলো বাড়ি দেবো।
কত? তাহলে আমাকে নামাই দাও।
হ্যাঁ সাজু বাইক কেন?
একটা এই পারা যায়।
এ আমরা যে পাঁচজন, মানে মনে করো যে পাঁচজন মাঝে মেন কে আছে, ব্রেকে বা কন্ট্রোলিং এ কে আছে?
ওই ওই
ওই কাকা, কাকা কাকা আছে ব্রেকে।
এই যে আমি পিছনে আছি। হ্যাঁ
কাকা কাকা জায়গায় ব্রেক হবে তো, হাইড্রোলিক ব্রেক।
হ্যাঁ,
বাবা, এই কাকা যে কয়দিন ফ্রি আছে।
ওয়াও, খুব সুন্দর পরিবেশ। ওই যে কাকা, কাকা আমাদের বললো যে কারোর কারোর বইটা বাইতে হবে না, কাকাই নিয়ে যাবে, তবে আসার সময় একটু কাকার সাথে সহযোগিতা করতে। তো যাই হোক, কাকার এই কথাটা খুবই ভালো লাগলো। আসলে মূলত কাকা তো মাঝে মাঝে ঘেরে যায়, কাকার অভ্যাস আছে, আর আমাদের কারোরই তেমন অভ্যাস নেই। বৈঠায় বৈঠা বাড়ি খাচ্ছে বা পানি চলে আসতেছে নৌকার ভিতরে। তো যাই হোক, কাকা নিয়ে যাচ্ছে আমাদের। কাকা, আমরা যখন আমরা আমরা এখন কোথায় যাচ্ছি জানো?
যাচ্ছি ডোরি,
ডোরি যাচ্ছি। হ্যাঁ, ওখানে ওখানে কি করতে যাচ্ছি? মাছ ধরতে?
ওখানে জামাই বাবুর এলাকা আছে।
হাঁস ধরতে? হাঁস পাগল, এই ভিডিও যদি কেউ দেখে এবার কারোর বাসাতে হাঁস চুরি হলে দোষ হবে আমাদের।
ওই মাছ, এই ডলফিন, ওগুলো
ও খুব সুন্দর।
Dolphin
dolphin, ওই দেখ দেখা দেখা যাবে না।
এ এ আসলে এই যে এই যে এই যে dolphin, dolphin,
Dolphin
mini mini dolphin mini dolphin.
ওই যে ওই যে ওই যে এ এ কি সে খসঙ্গ মাছ?
না, ছুরি মাছ।
ও থুরি মাছ না লাফায়।
হ্যাঁ,
এ কাকা, এখন লাইট মারলে আসবে না জানলার মধ্যে
এখন
ওয়াও
রাত্রি?
রাতে আসে।
তো ধরতে একদিন।
এই মাইকের মধ্যে পাবলিক বহুত আছে।
হুম,
বন্ধুরা দেখুন, আমরা যাওয়ার পথে এই যে নারকেলের দিকে চোখ গেল, কিন্তু আমরা অতটাই খারাপ না।
আমরা সেন্ট মার্টিনের কাছাকাছি, আমরা সেন্ট মার্টিনের নারকেল
এই যে সাজু, এ বারবার বলতেছে নৌকাটা দাঁড় করো, আমি আমি পারবো।
ওখানে সাহস
আমরা আমরা ওকে বলতেছি না অন্যের কাছে তা তুমি পারবা কেন, কিন্তু সাজুর লোভ সামলাতে পারছে না। ওই যে
আমরা
আব্দুল্লাহ আর ফোনে নাই
ওয়াও,
আমরা প্রায় সেন্ট মার্টিনের কাছাকাছি চলে এসেছি।
লাভা।
অনেক নারকেল হয়েছে যে, আমরা অনেক দূর চলে আসছি।
না,
এই যে আমরা প্রাণীর প্রাণের অস্তিত্ব খুঁজে পেয়েছি। এই যে বাড়িঘর, আমরা অনেক দূর চলে আসছি।
একটা জঙ্গলি বন মানুষকে দেখা গেছে। ভালো ভালো
এই যে এই যে কাক, যে এই যে কাক তা বক বক বলছিল।
আমাদের স্বাগতম জানাচ্ছে।
ওই যে ওই যে মাছ, ওই যে চাচা মাছ ধরেছে। ওয়াও, কি মাছ রে, পুঁটি মাছ রে, ভালো সাইজ হয়েছে। যাওয়ার পথে দেখি একটা চাচা এই যে ছিপ দিয়ে মাছ ধরছে। চাচা মাছ হয়েছে? ও যাক, চাচা তেলাপিয়া রুই মাছ পেয়েছে, আর আমরা কি পাইছি?
শোনো, ওই কালবোটে এবার উঠিয়ে কিন্তু ধরবো, কিন্তু জানি ভাই বোটে তোমরা কি কি দেইছ না বললে কিন্তু হবে না।
মুটকু। ঠিক আছে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আমি নাকি দিয়েছি।
তোমার তো চোখই তো ভিডিওতে বলা আছে, বলা হয়ে গেছে। তোমার তো চোখই ছিল ওইদিকে নারকেলের দিকে, আমরা তো বারণ করলাম না, তো নারকেলের কাছে উঠে যাচ্ছিলে।
ওয়াও, সেই স্বাদ।
আবহাওয়া মোটামুটি ঠিক আছে, ওই যে মেঘ মেঘ।
নারকেল গাছ বড় না, দড়িতে যা যায় যায় দৌড়ে দৌড়িয়ে যায়।
ওয়াও, সুন্দর একটা লাগতেছে। ধার দিয়ে চলে যাচ্ছি নারকেলের। আহারে, এই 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 ছাতা ছাতা ছাতা, এই ছাতা ছাতা, এই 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 ছাতাটা নিবা।
শুনলি না, একজন কয় লাখ টাকা দিয়ে কিনেছে? সাত লাখ সাত লাখ টাকা দিয়ে ভাইরাস কিনেছে।
এই যে চাচা
খোলে দিতে আমরা গেলাম খালি
দেখুন, আমরা আসতে আসতে এই যে নদী প্রায় শেষ করে ফেলছি। ওই যে আমাদের স্ট্যান্ড, আমরা ওইখানে নৌকাটা পার্কিং করে, এ পার্কিং আবার কত টাকা দেওয়া লাগবে? পাঁচশো? ও বাবা, ওয়াও। কাকা তোমার অনুভূতি কেমন? এই যে আমরা ডোরির শেষে, ডোরি না, এই যে এই যে পিসি রাস্তা, ফাঁক বুঝে দাঁড় করাই দাও।
স্ট্যান্ডে তো আসলাম, তো স্ট্যান্ডে তো সব গাড়ি একটা ছাড়িনি।
এখন নৌকা সরিয়ে ফেলেস করে নামা হচ্ছে। এই যে কাকা, কাকা ডিরেকশন দিচ্ছে, কাকা ডিরেকশন অনুযায়ী কাজ
এই কাকা কাকু এই মাঝখানে এই এই
ছাড়ি
হচ্ছে।
এই হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাও, ছাড়ি দাও ফয়সাল, ছাড়ি দাও, ছাড়ি দাও, আমি রাখি।
হ্যাঁ তোমার
অবশেষে আমার নৌকা প্লেস করতে সক্ষম হয়েছি কাকা ডিরেকশনে আর ওই যে ফয়সালের ডিরেকশনে। তো যাই হোক, এখন আমরা নাম, হে মাছ, এই সাজু সাজু পকেটে ঢুকো, পকেটে ঢুকো, এই যে মাছ, ওয়াও।
আমাদের বলে পাইলট
এই ভিডিও যারা দেখবে মাছের গন্ধ ভিডিও থেকেও পাবে পচা। আমরা অবশেষে ডুয়ারি বাজারে, তো আমরা জার্নি করে ঘোরাঘুরি করার পরে ডুয়ারি বাজারে এখন আমরা ঝালমুড়ি খাচ্ছি। কাকা কই ঝালমুড়ি কই? এ ও তো বেশি খাবে, দে কসম দিয়ে দে, গালে দে, গালে দে, দেখ কিরকম হয়েছে দেখ। আচ্ছা সাজু খাবো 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 করে জ্বালাই খাচ্ছে।
নিবা না?
কেলো খাও না কেন, সব দূরে বসে রয়েছো কেন?
না কাকা কাকা নিয়ে নি,
আমি সবার আমি সবার সবার কাছ থেকে আমি মতামত নেবো কেমন কি হয়েছে না হয়েছে, মানে আবার আবার খাবো দরকার হলে, ভালো হলে।
কাকা নিয়ে নি, মুরব্বী মানুষ,
আচ্ছা,
মুরব্বী আগে।
হুম কাকা শুরু করো।
এ হ্যাঁ ওই ওই গাছেরটাই নেই।
হুম হুম শুরু করো, খাও খাও খাও।
হুম, সুন্দর এই যায়।
এবার আমি খাবো। তো বন্ধুরা আমরা লং টাইম ভ্রমণ শেষ করে এখন আমরা বাসার দিকে ফিরছি। তো আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করছি, গজা খেয়েছি, ঝালমুড়ি খেয়েছি, পাঁপড় খেয়েছি, চা খেয়েছি, তো বাদাম খেয়েছি, বিস্কুট খেয়েছি। সুতরাং এত কিছু ভিডিও করা সম্ভব হয়নি কারণ সিচুয়েশন ভিত্তিক সমস্যা। তো যাই হোক, তো আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। এই যে কাকা বরাবরের মতো সে মেন ড্রাইভারের পাইলটের সিটে অবস্থান করছে, কারণ কাকা ছাড়া আমরা বাসায় যেতে পারবো না, কারণ কোথায় কোথায় কোন গাছের সাথে মেরে দিবানে। তো এই যে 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 পজিশনে ছিল সেই পজিশনে এখন আমরা ব্যাক করছি, খুবই মজা করছি। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লোকেশনে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।